পুলিশ যখন দলদাস, ন্যায় তখন নির্বাসিত। ভাবুন তো, একজন সাধারণ নাগরিক যদি কোনো পুলিশ অফিসারের মা আর স্ত্রীকে ধর্ষণের হুমকি দেয়, অফিসারকে মেরে ফেলার হুমকি দেয়, আর অকথ্য ভাষায় গালাগালি করে, তাহলে কি হতো? তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে থানার লকআপে ঢোকানো হতো। তারপর মামলা, আদালত, বিচার সবই হতো আইনমাফিক। কিন্তু যদি সেই ব্যক্তির নাম হয় অনুব্রত মণ্ডল, তখন তখন সমস্ত নীতি, সমস্ত আইন যেন ছুটি নেয়। শাসক দল শুধু ফেসবুকে বিবৃতি দেয়, বলে ক্ষমা চাইতে হবে, না হলে শোকজ। শোকজ, ধর্ষণের হুমকি, পুলিশের অপমান, এসবের শাস্তি কি এখন শুধুই ক্ষমা চেয়ে শোকজে মেটানো যাবে? তাহলে আগামী দিনে যদি একজন সাধারণ মানুষও পুলিশকে এইরকম হুমকি দেয়, সেই একই ভাষা ব্যবহার করে, সে কি শুধুই ক্ষমা চেয়ে নিলেই পার পেয়ে যাবে? আমরা জানি পশ্চিমবঙ্গ পুলিশ আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে, কিন্তু পুলিশ কি কোনো রাজনৈতিক দলের ব্যক্তিগত সম্পত্তি? জনগণের টাকায় চলে এই বাহিনী। তাদের কাজ কি শুধুই তোষামোদ, শাসকের তালি বাজানো? আজ দরকার একটাই, একটা জনসেবামূলক অভিযান, পশ্চিমবঙ্গ পুলিশের মেরুদণ্ড সোজা করো অভিযান। যে বাহিনী স্পাইন বাঁকা, তাদের হাতে আইন তুলে দেওয়া, সেটা কতটা নিরাপদ? এই তৃণমূল কংগ্রেসের নৈতিক দেউলিয়াপনা আর পুলিশের নির্বাক ভূমিকা, এই হল আজকের বাংলা।